রাখা না তো দে।
হ্যাঁ, তুই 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 আমি কর তুই তাবি নি।
না না, I R video সুন্দর নেই, লাইক সিগারেট দে, সিগারেট
এটা আমি নিজে বাড়ি
ও
দে।
হানি তো নিজে
বিড়ি সরে নি। হ্যাঁ,
আমি নিজে বাড়িতে শুরু করছি, চাইলে বাড়ি শুরু করছি,
হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়তো সব আছে, এই তো সব আছে, বা তো হয়ে গেছে, বা দেখা জানি এই যে আব্দুল
আমরা আপনাদেরকে কালকে বলছিলাম, কালকে ভিডিওর মাধ্যমে বলছিলাম যে আমাদের পশ্চিম দিগুলি এই এলাকাতে পানি দেখা এতটুকু পানি, আমাদের এখানে ক্রান নিয়ে অনেক মানুষ আসে, কিন্তু আমাদের বিশেষ করে এই এলাকাতে মানুষ বঞ্চিত হচ্ছে আর কি।
নুরুসন পরিশ্রম করতেছে,
তো আমরা সেই উদ্যোগ গ্রহণ করে আজকে ভ্যান করে আমাদের আজকের আয়োজন হচ্ছে
এই আর ঠিক আছে আর কি। এই তো এরে তো তোর সাইতো স্যার
এই চাউল এবং আলু।
হ্যাঁ
আমরা আজকের কার্যক্রমে এগুলো দিয়ে যাচ্ছি আর কি, দুজনে আমরা আজকের কার্যক্রমে এগুলো দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলবে।
সব জায়গায় দিব।
আজ বেশি কথা বলতে পারবো না, কথা বললে আমাদের কাজের অনেক সময় নষ্ট হয়।
নাজিমের টাকা দিয়ে বড় হয়ে গেছে, আমরা অনেক আগে গেছি।
শুধু জাস্ট আপনাদেরকে জানান দেওয়ার জন্য আমরা আপনাদেরকে শুধু এতটুকু প্রসেস দেখালাম আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই ইনশাল্লাহ। আর সালাদিনে ফোন দিছি হিসাবে বেড়ে হিসেবে থাকলে একটু ভালো হইতো না, ভালো হইতো না।
কাকু কাকু এবার।